আমাদের বাংলাদেশ সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। তো বন্ধুরা, এটা কিন্তু অত্যন্ত সহজ এবং ইম্পর্টেন্ট। একদিকে যেমন সহজ, অন্যদিকে তেমন ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবং এটা আমরা জানি যে কিভাবে লিখতে হবে, কারণ বাংলাদেশ সম্পর্কে আমরা জানি। সো বাংলাদেশ আমাদের জন্মভূমি, আমরা একটা হয়ে গেল। এই দেশে কয়টি ঋতু রয়েছে? 6টি ঋতু রয়েছে। প্রতিটি ঋতুতেই বাংলার প্রকৃতি ভিন্ন ভিন্ন রূপে সাজে। বাংলাদেশ একসময় পরাধীন ছিল, মুক্তিকামী বীর যোদ্ধারা তাদের বুকে রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। তো বন্ধুরা, আমরা বাংলাদেশ নিয়ে আসলে আমাদের আজকের বিষয়টা ছিল যে 5টা বাক্য আমাদের লিখতে হবে। তো এটা এখানে আমরা লিখতে পারবো বিভিন্ন ধরনের বাক্য। আমরা এখানে 5-6টা বাক্য পড়েছি। বাংলাদেশ আমাদের জন্মভূমি, এদেশে 6টা ঋতু আছে, প্রতি ঋতুতেই প্রকৃতি ভিন্ন রূপ ভিন্ন রূপে সাজে। বাংলাদেশ এক সময় পরাধীন ছিল, মুক্তিকামী বীর যোদ্ধারা তাদের বুকে রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।